আজকে আপনাদের সাথে শেয়ার করবো ঢেঁড়স ভাজি না ভেঙে যাবে না গলে যাবে। এক কেজি ঢেঁড়স পানি দিয়ে ভালো করে ক্লিন করেছি আর এভাবে ছোট করে কেটে নিয়েছি। চুলায় কড়াই দিয়েছি, কড়ার মধ্যে দুই কাপ সয়াবিন তেল দিয়ে দিব। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম তেলে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে সময় নিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে হালকা করে ভেজে নিব সময় নিয়ে। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়স দিয়ে সময় নিয়ে হালকা করে প্রথমে ভেজে নিব। তো হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢেঁড়সগুলোকে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দেখেন দেখিয়ে দিচ্ছি, না ভেঙে গিয়েছে না গলে গিয়েছে ঢেঁড়স ভাজিটা। ঢেঁড়স ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে, ভিতরে সফট আর নরম হয়েছে। এখন কড়াইটাকে আমি একটু কাত করে রেখে দেবো সকল তেলগুলো নিচে চলে আসা পর্যন্ত। তারপরে প্লেটে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিদ্ধটা কেমন হয়েছে।